এমন হাসি শেষ কবে দেখেছিলেন মানুষের মাঝে, শেষ কবে বাংলাদেশের মানুষ ঠিক হেসেছিল, সেই কথা কিন্তু আপনারাও ভুলে গেছেন, আমরাও ভুলে গেছি। যারা আমাদের আগের প্রজন্মের ছিলেন তারাও ভুলে গেছেন, পরবর্তী প্রজন্মে যারা আসবেন তারাও ভুলে গেছেন। ঠিক এই মুহূর্তে শাহবাগে আপনারা দেখতে পাচ্ছেন লাখো লাখো জনতার ঢল এবং তারা কিন্তু ঠিক এই মুহূর্তে গণভবন অর্থাৎ ফার্মগেটের দিকে রওনা করেছেন এবং সেখান থেকে কিন্তু সব মানুষের একই উদ্দেশ্য, সবার একই কথা, বাংলাদেশ বাংলাদেশ বলে তারা চিৎকার করছেন এবং তারা কিন্তু হাসিনার পদত্যাগের, শেখ হাসিনার পদত্যাগের পর বা শেখ হাসিনার পতনের পর কিন্তু তারা বিজয় মিছিল বা উৎসব করছেন এবং এখানে যত দূর আপনি চোখ দেখবেন ততদূর শুধু মানুষ আর মানুষ, বিজয়ের উল্লাসে যে মানুষ রাস্তায় নেমে এসেছে। আপনাদের কি মনে পড়ে এই শাহবাগেই কিন্তু গণতন্ত্র মঞ্চ থেকে শুরু করে গণজাগরণের মঞ্চ থেকে শুরু করে আজকে বিজয়ের মঞ্চ কিন্তু সেই শাহবাগে বীজ বোনা হলো এবং এখানটাতে কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন ঠিক ঠিক সেখান থেকে যদি বলি হাইকোর্টের রাস্তা থেকে শুরু করে ফার্মগেট, ফার্ম থেকে শুরু করে টিএসসি, টিএসসি থেকে শুরু করে যদি আপনি আশেপাশে কোথাও দেখতে পান তাহলে হচ্ছে এলিফেন্ট রোড, সব জায়গাতে কিন্তু একই কথা, একই রব, একই স্লোগানে কিন্তু মানুষে ভরপুর রয়েছে যে এই মুহূর্তে অর্থাৎ লাখো জনতা কিন্তু তারা নেমে এসেছে আসলে এই বাংলাদেশের শাহবাগের মোড়ে। ঠিক এই মুহূর্তে আপনি আমাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে অবস্থা। আপনি যদি দেখতে পাচ্ছেন এখান থেকে এটা হচ্ছে টিএসসির মোড়ে, টিএসসি থেকে যে রাস্তাটা গেছে সেখান থেকে কিন্তু মানুষের হাজার লাখ লাখ, না হাজার বলা যাবে না, লাখ লাখ মানুষের দল বলতে হবে। এবং সেখান থেকে ঠিক অপর দিকে দেখলে আপনি সেখানে দেখতে পারবেন কিন্তু লাখো মানুষের দল কিন্তু এখানে আসলে নেমে আছে এবং তারা কিন্তু একই কথা বলছে। আমি ঠিক দেখাতে পারছি না আপনাদেরকে আসলে যে কি পরিমাণ মানুষ এখানে আছে। যদি বলতে হয় তাহলে বলতে হবে এখানে লাখ লাখ মানুষ রয়েছে এবং তারা কিন্তু একই কথায় একই সুরে বাংলাদেশের আকাশে নতুন সূর্য দেখছেন। সেই নতুন সূর্য কিন্তু জলমল করে আকাশে, নীল আকাশে কিন্তু আজকে সেই আমাদেরকে সেই প্রত্যাশা, সেই পূরণ, সেই ছাত্ররা কিন্তু আমাদেরকে এনে দিয়েছেন। এবং তারা কিন্তু সেই যারা শুরু থেকে বলেছিলেন বিভিন্ন কথা, আমাদের কাদের সাহেব বলেছিলেন শেখ হাসিনা পালায় না, সারা জীবন তো গাদ্দামি করে গাদ্দাফির মতো করে আমাদেরকে চালিয়ে গেছেন, কথা বলতে দেননি। এবার দেখুন বাংলাদেশের মানুষের সেই বিজয়ের হাসি কাকে বলে, বিজয় কাকে বলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।